নমস্কার, আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত, যেখানে 2236টি পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পুরোপুরি সরকারি পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে 2236টি পদ রয়েছে, যেখানে মেল এবং ফিমেল এই রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্যাকেন্সিস, তো ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই নিয়োগের প্রত্যেকটা তথ্য, সিলেকশন প্রসেস থেকে শুরু করে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদের জন্য কী কী যোগ্যতার কথা উল্লেখ করা আছে, প্রত্যেকটা বিষয়ে স্টেপ বাই স্টেপ জানাবো। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। যারা যোগ্য প্রার্থী, নিজের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো এই মুহূর্তে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে অ্যাপ্লাই করার জন্য যে বয়স, সেই বয়সটা কত থাকতে হবে। যাদের জন্মসাল 25/10/2000 থেকে 25/10/2006-এর মধ্যে, তারা প্রত্যেকেই এখানে আবেদনের যোগ্য হবে। 25/10/2000 থেকে 25/10/2006-এর মধ্যে যাদের জন্মসাল, তারা প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করার জন্য যোগ্য হবে। অর্থাৎ মিনিমাম 18 এবং ম্যাক্সিমাম 24-এর মধ্যে বয়স থাকতে হচ্ছে যারা ইউআর অর্থাৎ জেনারেল প্রার্থী। যারা জেনারেল প্রার্থী, 18 থেকে 24-এর মধ্যে বয়স থাকতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং পাশাপাশি এসসি এসটি হলে 5 বছরের ছাড়, অর্থাৎ তারা 18 থেকে 29 পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা এসসি এসটি এবং ওবিসি হলে 3 বছরের ছাড়, অর্থাৎ তারা 18 থেকে 27-এর মধ্যে এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সিস, যেখানে 18 থেকে 24 যারা জেনারেল এবং এসসি এসটি হলে 18 থেকে 29 এবং ওবিসি হলে 18 থেকে 27, প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। এবং এই মুহূর্তে দেখে নিচ্ছি কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন পদের জন্য কী কী যোগ্যতার কথা উল্লেখ করা আছে, যেখানে 40 ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথম যে পদ দেখতে পাচ্ছ লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, একটি গুরুত্বপূর্ণ পদ। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদে অ্যাপ্লাই করার জন্য যোগ্যতা থাকতে হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস। কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, মিনিমাম নাম্বারে মাধ্যমিক পাস করলেই তোমরা লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যোগ্য। পাশাপাশি ফ্রন্ট অফিসার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে এই গুরুত্বপূর্ণ দুটি পদে অ্যাপ্লাই করতে পারছো, ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট এবং লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। এই দুটি পদে অ্যাপ্লাই করার জন্য তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থাকতে হচ্ছে। আশা করি কম বেশি প্রত্যেকেই তোমরা এই দুটি পদের জন্য যোগ্য হবে। এছাড়াও তোমরা আরও বিভিন্ন পদ দেখতে পারবে, যেমন computer operator and programming assistant পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে আইটিআই থাকতে হচ্ছে নির্দিষ্ট ট্রেডে। যাদের আইটিআই করা আছে নির্দিষ্ট ট্রেডে এই পদে অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি ডাকম্যান পদে নিয়োগ করা হচ্ছে, আইটিআই করা থাকতে হচ্ছে। পাশাপাশি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক ফিটার এবং ইনস্ট্রুমেন্ট মেকানিক, এই সমস্ত পদে নিয়োগ করা হচ্ছে। প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ পদ। প্রত্যেকটা পদের ক্ষেত্রেই তোমাদের আইটিআই থাকতে হচ্ছে নির্দিষ্ট ট্রেডে। নির্দিষ্ট ট্রেডে আইটিআই থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি fire safety technician, oil and gas পদে নিয়োগ করা হচ্ছে, মেশিনিস্ট পদে নিয়োগ করা হচ্ছে, মেকানিক রিপেয়ার মেনটেন অফ ভেহিকেল পদে নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি মেকানিক্যাল ডিজেল পদে নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত পদের জন্য তোমাদের আইটিআই থাকতে হচ্ছে। এই সমস্ত পদের জন্য নির্দিষ্ট ট্রেডে আইটিআই থাকতে হচ্ছে। আশা করি যাদের আইটিআই করা আছে, তোমাদের ট্রেডে পদ আশা করি তোমরা পেয়ে যাবে। এবং যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করা হচ্ছে, যেমন স্টোর কিপার পেট্রোল প্রোডাক্টের উপর নিয়োগ করা হচ্ছে স্টোর কিপার পদে। যারা গ্র্যাজুয়েশন করেছে, গ্র্যাজুয়েট আছে, তারা কিন্তু প্রত্যেকেই এখানে অ্যাপ্লাই করতে পারে, কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই বা আইটিআইয়ের কোনো প্রয়োজন নেই। এছাড়াও এক্সিকিউটিভ এইচআর পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে বিবিএ ডিগ্রি করা থাকতে হবে। বিবিএ ডিগ্রি করা থাকলে তোমরা এই গুরুত্বপূর্ণ পদের জন্য যোগ্য হবে। পাশাপাশি সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, এই পদের ক্ষেত্রেও তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হচ্ছে, কোনো আইটিআইয়ের প্রয়োজন নেই। এছাড়াও data entry operator পদে নিয়োগ করা হচ্ছে। যাদের আইটিআই করা নেই, যারা গ্র্যাজুয়েশন করেছে, তোমাদের এই তিনটি পদ তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটি পদে অ্যাপ্লাই করতে পারবে। বাকি প্রত্যেকটা পদের ক্ষেত্রেই তোমাদের নির্দিষ্ট ট্রেডে আইটিআই থাকতে হচ্ছে, যেখানে 40 ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে। 40 ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, 2000 প্লাস ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। স্টোর কিপার এবং সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট এবং data entry operator, এই তিনটি পদের জন্য কোনো আইটিআইয়ের প্রয়োজন নেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকলেই তোমরা এই তিনটি পদে অ্যাপ্লাই করতে পারো। পাশাপাশি প্রথমে যে দুটি পদ আমি দেখিয়েছি, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট এবং ফ্রন্ট অফিস অ্যাসিস্ট্যান্ট, এই দুটি পদে অ্যাপ্লাই করার জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক থাকলে অ্যাপ্লাই করতে পারো। বাকি প্রত্যেকটা পদেই তোমাদের আইটিআই থাকতে হচ্ছে নির্দিষ্ট ট্রেডে। তো যারা সিম্পল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছো, এই 1 নাম্বার এবং 2 নাম্বার পদের জন্য যোগ্য হবে এবং অ্যাপ্লাই করতে পারবে। এবং অ্যাপ্লাই কী করে করবে, সিলেকশন প্রসেস কী আছে, প্রত্যেকটা বিষয় আমি এই মুহূর্তে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে পদে নিয়োগ করা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য নিয়োগ করা হচ্ছে। যে পদে নিয়োগ করা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য নিয়োগ করা হচ্ছে 1 বছরের জন্য। সেই 1 বছর প্রতি মাসে তোমরা স্টাইপেন্ড হিসাবে প্রতি মাসে কিন্তু তোমাদের একটা নির্দিষ্ট অর্থ প্রতি মাসে দেওয়া হবে। এখানে স্যালারি তোমাদের দেওয়া হবে না এবং ট্রেনিং শেষে একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেট অতি মূল্যবান, কেননা পরবর্তী যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হবে সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। বোঝা গেল? তো অনেক রিক্রুটমেন্ট হয় যেখানে কিন্তু আইটিআই বা অ্যাপ্রেন্টিসশিপ ছাড়া অ্যাপ্লাই করা যায় না। তো একটা সুযোগ আছে, যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এবং প্রতি মাসে স্টাইপেন্ড হিসেবে কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে অ্যাপ্লাই করবে তাদের ক্ষেত্রে 7,000 টাকা প্রতি মাসে কিন্তু তোমরা পাবে। প্রতি মাসে 7,000 টাকা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে এখানে অ্যাপ্লাই করবে বা সিলেক্টেড হবে। এবং যারা আইটিআই করেছে 1 বছর তারা পাচ্ছে 7,700 টাকা প্রতি মাসে। এবং যারা আইটিআই করেছে 2 বছর তারা পাচ্ছে 8,050 টাকা প্রতি মাসে। পাশাপাশি যারা 3 বছরের ডিপ্লোমা করেছে তারা 8,050 টাকা। এবং যারা BA, BCom, BSc, BBA, BE, BTech করেছে তারা প্রতি মাসে 9,000 টাকা করে প্রতি মাসেই পাবে স্টাইপেন্ড হিসাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ, প্রতি মাসে যতদিন ট্রেনিং থাকবে 1 বছরের প্রত্যেক মাসেই তোমরা এই যে স্টাইপেন্ড সেটা প্রতি মাসে তোমরা পেয়ে যাবে। এখানে কোনো স্যালারি দেওয়া হবে না এবং ট্রেনিং শেষে একটি গুরুত্বপূর্ণ সার্টিফিকেট তোমাদের দেওয়া হবে, সেই সার্টিফিকেট অতি মূল্যবান। যদি তোমাদের যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারো। যেখানে 40 ধরনের পোস্টে নিয়োগ করা হচ্ছে, 2200টি প্লাস পদে নিয়োগ করা হচ্ছে। মেল এবং ফিমেল এই রাজ্যের যে কোনো প্রান্ত থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে সিলেকশন প্রসেস কী আছে? এখানে তোমাদের কোনো পরীক্ষা দিতে হচ্ছে না, এখানে তোমাদের কোনো পরীক্ষা দিতে হচ্ছে না। যে সমস্ত পদে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেই সমস্ত পদের ক্ষেত্রে মাধ্যমিকের যে পার্সেন্টেজ সেটার উপর ভিত্তি করে এখানে নিয়োগ করা হবে মেরিটের মাধ্যমে। এবং যে সমস্ত পদে আইটিআই বলা আছে সেই সমস্ত পদের ক্ষেত্রে আইটিআই যে পার্সেন্টেজ সেটার উপর ভিত্তিতে এখানে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ তোমাদের কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের যে পার্সেন্টেজ সেটার উপর ভিত্তিতে তোমাদের মেরিটের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে না। অ্যাপ্লাই পুরোপুরি অনলাইনের মাধ্যমে করতে হবে। apprenticeshipindia.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে, অথবা nats.education.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্ট তারিখের মধ্যেই তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লাই তারিখটি জানিয়ে দিচ্ছি, তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখো। অ্যাপ্লাই 5/10/2024 থেকে, অর্থাৎ আর কিছুদিন পরেই অ্যাপ্লাই শুরু হচ্ছে। 5/10/2024 থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, অ্যাপ্লাই চলবে 25/10/2024 পর্যন্ত, অর্থাৎ 20 দিন তোমরা সময় পাচ্ছ অ্যাপ্লাই করার জন্য। এবং যে ফল প্রকাশিত হবে, অর্থাৎ রেজাল্ট পাবলিশ হবে, সেটা 15/11/2024 তারিখে ফল প্রকাশিত হবে। এই তারিখের মধ্যে ফল প্রকাশিত হবে, এই তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লাইটি করতে হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা ভিডিওর নিচে পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে এই তারিখের মধ্যে। যাদের যোগ্যতা আছে অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করা উচিত, যেখানে একটি বড় সংখ্যায় নিয়োগ করা হচ্ছে, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এবং এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে আমি সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি। এই নিয়োগটি করানো হচ্ছে Oil and Natural Gas Corporation Limited এই নিয়োগটি করা হচ্ছে। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন প্রত্যেকেরই পদ আছে। যে শিক্ষাগত যোগ্যতা থেকে তোমরা বিলং করো সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তোমরা এখানে পদ পেয়ে যাবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো, এবং যারা চ্যানেলে নতুন দর্শক চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.